প্রিয় ছাত্র বন্ধুরা, DipankarDSR চ্যানেলটিতে তোমাদের আবারও স্বাগত জানাই। দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ থেকে বাংলায় একাদশ ও দ্বাদশ শ্রেণীতে কি সেমিস্টার প্রথা চালু হবে? সব দিক ঠিকঠাক থাকলে যারা এবছর মাধ্যমিক পাশ করবে তারা কিন্তু একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে মোট চারটি পরীক্ষা দেবে। তবে এখনও এ ব্যাপারে চূড়ান্ত কিছু সিদ্ধান্ত হয়নি। তবে সূত্রের খবর, সেমিস্টার পদ্ধতি চালু করা হলে পাঠ্যক্রমের কিছু রদবদল হতে পারে। সেক্ষেত্রে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বিকাশ ভবনে সেই সংক্রান্ত সিলেবাস পাঠিয়েছে। তবে বিকাশ ভবন আপাতত সম্মতি দিয়েছে বলে খবর। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এ নিয়ে জানিয়েছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এ নিয়ে আলোচনা করা হবে। বিধানসভার অধিবেশন শেষ হওয়ার পরে এই আলোচনা করা হবে, তারপরেই এ নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করা হবে। সেমিস্টার পদ্ধতিতে উচ্চ মাধ্যমিক এই বিষয় নিয়ে গত কয়েক মাস ধরেই নানা জল্পনা ছড়িয়েছিল। তবে সেটা বাস্তবায়িত হওয়ার ক্ষেত্রে কয়েক ধাপ এগিয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। এমনকি তার সিলেবাস নিয়ে প্রাথমিক সম্মতিও মিলেছে। এই সেমিস্টার পদ্ধতিতে উচ্চ মাধ্যমিকের পাঠ্যক্রম হলে দু হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে হবে প্রথম সেমিস্টার, দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে হবে একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টার, এরপর দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাসে হবে দ্বাদশ শ্রেণীর প্রথম সেমিস্টার, এরপর দু হাজার ছাব্বিশ সালের মার্চ মাসে হবে দ্বিতীয় সেমিস্টার। এইভাবেই সেমিস্টারগুলিকে ভাগ করা হচ্ছে। এদিকে নিয়ম মেনে একাদশ শ্রেণীর দুটি সেমিস্টার নেবে স্কুল, মানে স্কুলের আওতায় এই গোটা বিষয়টি থাকবে। তবে দ্বাদশ শ্রেণীর দুটি সেমিস্টার নেবে বোর্ড, অর্থাৎ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। এক্ষেত্রে পড়ুয়াদের এই সেমিস্টার পদ্ধতিতে কতটা সুবিধা হবে সেটাও দেখার। তবে বর্তমানে উচ্চশিক্ষার ক্ষেত্রে বিভিন্ন পাঠ্যক্রমে সেমিস্টার ব্যবস্থা চালু রয়েছে। এবার অনেকটা তেমনভাবেই সেমিস্টার ব্যবস্থা চালু হতে যাচ্ছে উচ্চ মাধ্যমিকে। তবে অনেকেরই মতে সেমিস্টার পদ্ধতি চালু হলে ধাপে ধাপে তার সঙ্গে মানিয়ে নিতে পারবে পড়ুয়ারা। উচ্চ মাধ্যমিক সিলেবাস রিভিউ কমিটির সঙ্গে দ্বিতীয় বৈঠকের পরে সংসদ সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য আগেই জানিয়েছিলেন, সব বিষয়েই সিলেবাস পুনর্মূল্যায়নের কাজ আশাব্যঞ্জক। সরকারের অনুমতি পেলেই তা চালু করা হবে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ থেকে। হিন্দুস্তান টাইমস বাংলার প্রতিবেদন অনুসারে জানা গিয়েছে, সিলেবাস এবং পাঠ্যক্রমের আমূল পরিবর্তন নিয়ে মিশ্র প্রতিক্রিয়া শিক্ষক শিক্ষিকাদের মধ্যে রয়েছে। প্রতিটি বিষয় শেখাবার জন্য অন্তত দুশো ঘন্টা সময় বরাদ্দের প্রস্তাব আনা হচ্ছে। এর ভিত্তিতেই এক একটি অধ্যায়ের ক্ষেত্রে সময় বিভাজন করা হবে। এই বছর যারা মাধ্যমিক পরীক্ষার্থী, তারা মাধ্যমিক পাশ করে একাদশ শ্রেণীতে উঠলেই দু হাজার চব্বিশ সাল থেকে শুরু হতে চলেছে রাজ্যের এই নতুন পাঠ্যক্রম। সেমিস্টার সিস্টেমের ক্ষেত্রেও রয়েছে বড়সড় চমক। নভেম্বর মাসে অনুষ্ঠিত হওয়া প্রথম সেমিস্টার পরীক্ষায় থাকবে কেবলমাত্র এমসিকিউ। ওএমআর শিটে উত্তর দিতে হবে ছাত্রছাত্রীদের। অন্যদিকে মার্চ মাসে দ্বিতীয় সেমিস্টারের ক্ষেত্রে সংক্ষিপ্ত, অতি সংক্ষিপ্ত এবং বড় ধরনের প্রশ্ন থাকবে। এরপর নভেম্বর এবং মার্চের দুটি সেমিস্টারের ফলাফল সামগ্রিকভাবে বিচার করে ফলাফল প্রকাশিত হবে একজন পরীক্ষার্থীর। তাই অপেক্ষা করতে হবে সরকারি সিদ্ধান্তের। সরকার যদি চায় এবং সমস্ত আলোচনা যদি ফলপ্রসূ হয়, তাহলে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ থেকেই কিন্তু তোমাদের সেমিস্টার প্রথা চালু হচ্ছে।